তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বেঙ্গলি টেক ব্রোতে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি তোমাদের কথা টিপস দিতে চলেছি। আমি না, ইউটিউব তোমাদের কথা টিপস দিতে চলেছে। ইউটিউব তোমাকে হাতে ধরে বুঝিয়ে দেয় তুমি কোন কন্টেন্টের উপরে ভিডিও করলে তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে, কিন্তু তোমরা জানো না। তোমরা অনেকেই আছো চ্যানেলে 1 বছর, 2 বছর, 3 বছর ধরেও খেটে যাচ্ছ, তাও সেই ভিডিও 10, 20, 50 ওই ভিউজ নিয়ে তোমার খুশি থাকতে হচ্ছে। তোমরা কোন জায়গায় ভুল করো কেন এবার তোমরা বুঝতে পারো না যে ইউটিউব তোমাদের কি করতে বলে, কোন কন্টেন্টের উপরে করতে বলে, কোন সেটিংসটা ঠিক করতে বলে, অ্যালগোরিদমটা বোঝাতে চায় তোমাদের, কিন্তু তোমরা বুঝতে চাও না। কেন বুঝতে চাও না? এর আগে আমি যেটা আজকে বলতে চলেছি, এর আগে বাংলায় তোমাদের কেউ বোঝায়নি, কোনো ইউটিউবার বোঝায়নি, কিন্তু আমি বেঙ্গলি টেক ব্রো আজকে তোমাদের সব বোঝাবো। তো আমি তার আগে কিছু কথা বলতে চাই। তুমি যদি নিজের ভিডিওটা ভাইরাল করতে চাও তাহলে শুধু সেটিংস ইয়ে না, সেটিংসটা মেন না, তোমার ভিডিওতে দম থাকা দরকার, কন্টেন্টটা ভালো থাকা দরকার, টপ কন্টেন্ট থাকা দরকার। তুমি যদি টপ কন্টেন্ট না বানাতে পারো, সে তুমি যত সেটিংস ইউজ করো, যত টিপস ইউজ করো, যত বড় বড় ইউটিউবার যাই টিপস দিক সে তুমি ইউজ করো, তোমার কন্টেন্ট যদি ভালো না হয় কোনো দিনও ভিডিও ভাইরাল হবে না। তোমাদের ভিডিও, তোমরা অনেকে আছে কী করো, ভিডিও আপলোড দিয়ে যাচ্ছ, দিনে 2টে 3টে 5টা ভিডিও আপলোড দিচ্ছ, কিন্তু সেই ভিউজ 5, 50, 70, হাজার ভিউজ তো দূরে থাক, তোমাদের 500 ভিউজও হতে তোমাদের ভিডিওর ঝোল ফুস হয়ে যাচ্ছে এক কথায় বলতে গেলে। তো তোমরা কোন জায়গায় ভুলটা করছো আজকে সব আমি বলবো, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো আরও একটা কথা, তোমরা যদি বেঙ্গলি টেক ব্রোতে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে আগ্রহই, মোটিভেশন বাড়ে। তো সবার প্রথমে তোমরা কি করবে, ইউটিউব স্টুডিও ওপেন করে নেবে। আমি এখন আমার ইউটিউব স্টুডিও ওপেন করে নেব। এখন আমি আমার ইউটিউব স্টুডিও ওপেন করে নিয়েছি। এবার তোমরা কি করবে, ইউটিউব স্টুডিও ওপেন করার পর তোমরা নিচে অ্যানালাইটিক্সে ক্লিক করবে। অ্যানালাইটিক্সে ক্লিক করার পর তোমরা কি করবে, রিসার্চ। আমি কিন্তু এক টিপস দেখাবো না, আগের ভিডিওতে আমি রিসার্চেই দেখিয়েছিলাম রিসার্চের পাওয়ার, কিন্তু ওখানে রিসার্চের আরও পাওয়ার আছে, সেটা তোমরা কেউ জানো না। আজকে আমি নতুন টিপস দিচ্ছি। আমি বলেছি না কোনো ইউটিউবার এটা আজ পর্যন্ত, মানে কোনো ইউটিউবার বাংলায় এটা আজ পর্যন্ত কেউ বলেনি, যেটা আমি তোমাদের বলবো। তো সবার প্রথমে তোমরা কি করবে, এক্সপ্লোর টপিকস, এর পাশে যেই কোয়েশ্চেন মার্কটা দেখতে পাচ্ছ ওর উপরে তোমরা ক্লিক করবে। এবার ক্লিক করার পর এখান থেকে তোমাদের সোজা নিয়ে যাবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারেই রয়েছে মেন কাজ। এবার তোমরা কি করবে, এখান থেকে ক্রিয়েটর টিপসে চলে যাবে। ইউটিউব তোমাদের টিপস দিচ্ছে, যে টিপসগুলো দিচ্ছে ওগুলো তুমি যদি জানতে পারো, ওগুলো যদি তুমি ফলো করতে পারো, তাহলে তোমার ভিডিওতে ভিউজ আসবে, পাক্কা ভিউজ আসবে।
তো ওখানে তুমি কি বলেছে, তুমি যদি বড় ভিডিও বানাও তার জন্য টিপস আছে, যদি লাইভ ভিডিও বানাও তার জন্য টিপস আছে, যদি শর্ট ভিডিও বানাও তার জন্য টিপস আছে। তুমি টিপসগুলো কী করে ইউজ করবে আমি সব আজকে বলবো, কী করে জানবে টিপসগুলো। তো সবার প্রথমে তুমি যদি একটা শর্ট ক্রিয়েটার হও, আমি দেখিয়ে দিচ্ছি। তো ওখানে শর্টে ক্লিক করবে, শর্ট টিপস। এবার দেখো এখানে অনেক অপশান এসেছে, আমি এই অপশানটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখো কতগুলো আছে, এগুলো একটা একটা ক্লিক করে ক্লিক করতে ক্লিক করতে ক্লিক করতে ক্লিক করতে ওখানে অনেক অনেক অপশান আছে। একটা একটা করে ক্লিক করে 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 তোমাদের দেখতে হবে টিপসগুলো। এখানে একটা ভিডিও আসবে, ওই ভিডিও ক্লিক, এটা ক্লিক করলে তোমাকে ওই ভিডিওটায় নিয়ে যাবে, বলে দেবে তোমার কী কী করতে হবে। তাছাড়া এখানে আরও আছে, এই সবগুলো যদি তোমরা করো সবগুলো তোমার চেক করতে হবে। আমি এখন ভিডিওটা বেশি বড় বানানোর ইচ্ছে নেই বলে তার জন্য এখানে তুমি দেখতে পাচ্ছ কপিরাইট টিপস, মানে তোমার ভিডিওতে কেন কপিরাইট আছে, এখানে কিন্তু অনেক ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, কেন ভিডিওতে তোমার কপিরাইট আছে সব বলে দেবে। কমিউনিটি গাইডলাইন সব এখানে কিন্তু বলে দিচ্ছে তোমাকে কোন গাইডলাইনের উপরে চলতে হবে। তুমি যদি গাইডলাইন ইয়ে করো তোমাকে ব্যান্ডও করে দিতে পারে। আর তোমার যদি ভিডিওতে কপিরাইট আসে তাহলে তো কিছু বলারই নেই। তাছাড়া আরও অনেক আছে, পুলিশ গাইডলাইন্স, ইউটিউব গাইডলাইন্স, এখানে অনেক আছে যেগুলো তোমরা এক এক করে সব চেক করতে পারো। আর তোমরা কী করে নিজের চ্যানেল প্রমোট করতে পারবে সেটাও এখানে আছে। Why you choose YouTube shorts, কেন তুমি ইউটিউব শর্টস চয়েস করেছো, এর আর কি সুফলটা কি সেটাও তোমরা জানতে পারবে এখানে ক্লিক করে। তো এবার আমি বলবো যে তোমরা বড় ভিডিও টিপস কি করে নেবে। বড় ভিডিওতে তুমি ক্লিক করলে, বড় ভিডিওতে সেই একই, কিন্তু কিছু কিছু আলাদা আছে। সবার প্রথমে এখানে শুধু ম্যাটার করে, আমি বলছি এই যে ফার্স্ট এডটা ম্যাটার করে, আর এই যে সার্চ, এই সার্চ বারের যে ইয়েটা দেওয়া আছে, পিকটা দেওয়া আছে, ওইটা ম্যাটার করে। আর তাছাড়া অন্যগুলো দরকারি বলবো না, কিন্তু এই দুটো সবচেয়ে ইম্পর্টেন্ট। তোমরা যেগুলো দেখো না দেখো, যদি তুমি বড় ক্রিয়েটার হও, বড় ভিডিও ক্রিয়েটার হও, এগুলো দেখো না দেখো, কিন্তু এই দুটো তুমি অবশ্যই দেখো। আর প্রত্যেকটা দেখবে, দুটো দুটো ওখানে ক্লিক করলে আমি বলেছি ভিডিওতে নিয়ে যাবে, প্রত্যেকটা দেখবে। তো এবার আমি আসছি লাইভ ভিডিওতে। লাইভ ভিডিও টিপস কিছুই নেই। লাইভ ভিডিও তোমার কেন কেন লাইভ ভিডিও করা, আমি বলছি চ্যানেলের পক্ষে খুবই ভালো লাইভ ভিডিও করা। লাইভ ভিডিও তুমি যদি করো, তোমার ধরো 50 সাবস্ক্রাইবারে লাইভ ভিডিও খুলে যায়, তুমি লাইভ ভিডিও যদি করো, লাইভ ভিডিও হয়তো যে লাইভে থাকে, তুমি ধরো নতুন ইউটিউবার, নতুন ক্রিয়েটার, তুমি তখন তুমি লাইভ ভিডিও করলে, প্রথম দিনে একজন আসলো, একজনও আসলো না মানলাম, তারপরে ভিডিওটা ছেড়ে দিলে, ভিউজ তো একটা হলেও আসবে, তোমার ওয়াচ টাইম বাড়বে। তারপরের দিন ইয়ে করলে দুজন আসলো, এরকম করতে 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 5-7 জন আসবে। আমি মানছি যে লাইভে যে ওয়াচ টাইমটা হয় সেটা কাউন্ট হয় না, কিন্তু লাইভ ছাড়ার পরে যেই ভিউজগুলো হবে সেইটা কিন্তু কাউন্ট হবে, সেটা অবশ্যই কাউন্ট হবে। এর জন্য তোমরা যদি লাইভ ভিডিও করো, 1-2 ঘন্টা করে লাইভ ভিডিও করো, ভালো ভিডিও করতে হবে কিন্তু, আউফা ভিডিও করলে হবে না। ভালো যদি 1-2 ঘন্টা লাইভ ভিডিও করো, তোমার ভিডিওতে ভালো ওয়াচ টাইম আসবে আর তোমার চ্যানেল তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে। আমি কিন্তু বারবার করে প্রত্যেক ভিডিও বলি, মিক্স কন্টেন্ট করবে না। মিক্স কন্টেন্ট আজকাল ইউটিউব মনিটাইজ করছে কিন্তু খুবই কম, ভাগ্যবশত আবার যখন তখন ডিমনিটাইজ করে দিচ্ছে। মিক্স কন্টেন্ট তোমরা করবে না, এটা আমি না, ইউটিউবের গাইডলাইন বলছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করলাম না। বেঙ্গলি টেক ব্রোতে নতুন হলে বেঙ্গলি টেক ব্রো সাবস্ক্রাইব করে দাও আর লাইক তো অবশ্যই করো।